ঢাকার নিউ মার্কেট আর নীলক্ষেত মানে আমরা সবাই জানি শপিংয়ের জমজমাট একটা জায়গা, কিন্তু অনেকেই জানে না এখানে ভিন্ন রকম একটা বাজার আছে। বিভিন্ন ওষুধ কোম্পানি ডাক্তারদের যেসব উপহার দেয়, যেমন ধরুন মগ, খাতা, কলম, ক্যালেন্ডার, ওয়াল ক্লক, পানির বোতল, বাসার ডেকোরেশনের সামগ্রী এবং এমনকি কিচেনের কিছু জিনিসপত্র আছে, অনেক কিছু আছে, সব কিছু পাওয়া যায় এখানে এই মার্কেট দোকানগুলোতে। যেগুলো সাধারণত ডাক্তারদের ফ্রি দেওয়া হয় বিভিন্ন কোম্পানিগুলো থেকে, সেগুলো পরে আবার এখানে বিভিন্নভাবে হোক এখানে সেগুলো চলে আসে এবং এখানে সুলভ দামে এখানে বিক্রি করা হয়। এখন ধরুন আপনি যদি একটা ডাক্তার থিমের মগ কিনতে চান, বাইরে এটা হয়তো আপনাকে বানাতে হবে অর্ডার দিয়ে, অথবা যদি আপনি কিনতে গেলেন তাহলে দেখা যাচ্ছে যে 400 থেকে 500 টাকা এখানে চলে যায়। কিন্তু এই মার্কেটে যদি আপনি আসেন তাহলে এমন অনেক মগ পেয়ে যাবেন যেগুলো 100 থেকে 150 টাকার মধ্যে। আবার স্টেশনারি আইটেম যেমন ধরুন যে ডাক্তারি লোগো বা ওষুধ কোম্পানির নাম লেখা অনেক কলম আছে এখানে যেগুলো 10 থেকে শুরু হয়। খাতা পাওয়া যায় 30 থেকে 50 টাকায়। ছোটো ছোটো ডেস্ক ক্যালেন্ডার, টেবিল ক্লক যেগুলো খুবই সুন্দর লাগে দেখতে, ওয়াল ক্লকগুলো আছে পাওয়া যায় 150 থেকে 300 টাকার মধ্যে। এমনকি অনেক ব্র্যান্ডেড পানির বোতল যেগুলো ডাক্তারদের উপহার দেওয়া হয় সেগুলো পাবেন এখানে 50 থেকে 100 টাকার মধ্যে। সবচেয়ে মজার বিষয় হলো এখানে শুধু সস্তা জিনিস পাওয়া যায় না, মাঝে মাঝে অনেক রেয়ার কালেকশনও কিন্তু আইটেম পাওয়া যায় এখানে। যেমন ধরুন যে ডাক্তারি লোগো খোদাই করা গ্লাস সেট, ছোটো শো পিস কিংবা ডেকোরেশন পিস, এগুলো চেম্বার বা বাসা সাজানোর জন্য একদম পারফেক্ট। আর দামও তুলনামূলকভাবে কম, 200 থেকে 500 টাকার মধ্যে সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। তবে সেরা সময় হলো নতুন সেশন যখন শুরু হয়, বড় কোনো ওষুধ কোম্পানি যখন প্রমোশনাল ক্যাম্পেইন করে এই ধরনের বিষয়গুলো, তখন বাজারে প্রচুর পরিমাণ নতুন স্টক থাকে আর দাম দমও কম। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, নিউ মার্কেট থেকে কাপড়, বই, সাধারণ গিফট নেওয়া এক কথা, কিন্তু স্কিন কেয়ার বা কসমেটিক্স নেওয়ার ক্ষেত্রে একটু বেশি সচেতন হতে হবে। ভালো দোকান থেকে কিনবেন, প্যাকেট, সিল, মেয়াদ দেখে নেবেন। দাম অস্বাভাবিক কম হলেও সন্দেহ করবেন। আবার একেবারে প্রিমিয়াম বা মানে সেন্সিটিভ কসমেটিক চাইলে বেস্ট হবে অফিসিয়াল শোরুম বা ট্রাস্টেড অনলাইন স্টোর থেকে নেওয়া। মানে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। 6টা বিষয় আছে খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বর হচ্ছে যে প্যাকেট ভালোভাবে দেখবেন আপনি, আসল প্রোডাক্টের প্যাকেট, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে অনলাইনে একটু ঘাটাঘাটি করতে হবে। 2 নম্বর হচ্ছে অবশ্যই আপনাকে দেখতে হবে যে এক্সপায়ারি যে ডেটটা থাকে আর কি, এটা অবশ্যই দেখতে হবে।
আমার এইচটিসি কত?
এখানে এটা ইম্পোর্টেড কিনা, ম্যানুফ্যাকচার কিনা বা কোন কোম্পানি, এই সব কিছু আপনাকে দেখে নিতে হবে।
ড্রিমার মডেল তো LT506 একই তো নাকি ভাই?
দোকান সিলেকশনটা এটাও ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ওখানে অসংখ্য দোকান পাবেন, সব দোকানেই যে সব কিছু ভালো মাল পাবেন এটা কিন্তু না, এখানে বিভিন্ন ধরনের ঝামেলাও আছে।
একই মানে
সো আপনার রাস্তার সাইডে যে হকার মামা যারা যে বিষয়গুলো বিক্রি করতেছে, জিনিসগুলো এখানে ভালো খারাপ মিলিয়ে সব কিছু আছে, আপনাকে যাচাই বাছাই করে কিন্তু নিতে হবে।
এটাতে কি আছে, এটাতে কি নাই, এটাতে একই নাকি? এটা ভালো কোনটার মধ্যে?
ওকে, আর এখানে কিন্তু কেনাকাটা করলে আপনি কোনো রসিদ পাবেন না।
এটা
সো এখানে অবশ্যই মানে আপনাকে একটু হিসাব করে নিতে হবে।
দেখি বের করো তো
আর দাম নিয়ে অবশ্যই আপনাকে একটু সচেতন থাকতে হবে। যদি কোনো ব্র্যান্ডেড পারফিউম বা বডি লোশন দাম খুব অস্বাভাবিক যদি আপনার কাছে মনে হয়, বুঝবেন এটা আসল নয়। ব্যাপারটা হচ্ছে এমন, যেমন 3-4 হাজার টাকার পারফিউম যদি বলে 500 টাকায় দিবে, সেটা নকল হওয়ার সম্ভাবনা 90%। আমার মনে হয় বুঝতে পারছেন ব্যাপারটা। আচ্ছা, এরপরে টেস্ট করে নেওয়ার একটা ব্যাপার আছে এখানে। পারফিউম কিনলে অবশ্যই একবার স্প্রে করে গন্ধটা টেস্ট করবেন। আর একবার স্প্রে করে টেস্ট করে এই ধরনের পারফিউমগুলো আসলে বোঝাও যায় না। আর যদি ধরনের কোনো নকল হয়, সাবান টাবান যদি এগুলো নকল হয়ে যায়, তাহলে কিন্তু এনার্জি হিসিংয়ের একটা ঝামেলা কিন্তু আছে। আর সবথেকে ব্যাপারটা হচ্ছে যে আপনি যে অজানা যে ব্র্যান্ডগুলো আছে বা সাবান, লোশন, ক্রিম, এই ধরনের যে জিনিসপত্রগুলো আছে, এগুলো কিন্তু একটু এড়িয়ে চলবেন আপনি। এটা জাস্ট আপনাদের অ্যাওয়ারনেস আর কি। কোনো প্রোডাক্টের লেবেল বা ম্যানুফ্যাকচারার কোনো ইনফো নাই, বাট এটা বিদেশি বলে চালানো হচ্ছে, এটা অবশ্যই আপনি নেবেন না। হ্যাঁ, খোলা সিল ভাঙা বোতল এই ব্যাপারগুলো। ওকে, সো আমি এখানে একটা ট্রিমার দেখতে চাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি ট্রিমারটা দেখতেছি।
কয়টা আছে এখানে?
তো এখানে যে ঘটনাটা ঘটছে, এখানে 4-5টা কিন্তু প্যাকেট আছে, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে প্যাকেট থেকে যখন এক একটা যখন বের করা হলো, আপনারা প্রথম দিকে দেখছেন হয়তো ভিডিওতে, তখন কিন্তু মানে যে প্যাকেট সেই প্যাকেট অনুযায়ী ভিতরে প্রোডাক্ট নাই।
একটা, দুইটা, তিন, চারটা আছে। চার্জ থাকবে কতক্ষণ এটা? ঠিক আছে।
তার মানে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরেই মনে করেন যে এটা আগে থেকেই মানে খুলে ফেলছে এবং একটা জিনিস আরেকটার মধ্যে, একটা জিনিস আরেকটার মধ্যে, মানে পুরোটা ওলট পালট উলট পালট করে আমাকে একটা দেওয়া হয়, যেটা কিনা বলা হয় যে হ্যাঁ এটা সব কিছু ঠিক আছে।
কত এটা? কত?
আমি দেখলাম যে এখানে সব কিছু ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। এখানে মনে করেন যে ট্র্যাপের মধ্যে আপনি পড়বেন, এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে এবং আপনার ভালো লাগলে তারপর আপনি এটা নেবেন।
750।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।